ওসমান হাদিরা যেন যুগ যুগ ধরে এই দেশে এ দেশের মাটিতে বেঁচে থাকে এরকম মানুষের জন্য প্রচন্ড তৃষ্ণা এবং পিপাসা সমাজে আছে কেউ তাদেরকে উদ্ধারে এগিয়ে আসবে নেতৃত্ব দিবে জীবনবাজি রাখবে অনেক তরুণী তো আমাদের আছে কজন তরুণ এরকম স্বপ্ন দেখেন আমরা নামে মাত্র স্বাধীন হয়েছি আমাদের চিন্তা চেতনায় আমরা স্বাধীন হয়ে উঠতে পারিনি আমাদের এই সমাজটাতে যে অনাচার অনিয়ম আধিপত্যবাদের কাছে গোলামি করা মাথা নত করা এই জিনিসটা আমাদের দেশে দীর্ঘদিন থেকে হচ্ছে আমাদের এখানে এখনো কান পাতলে চতুর্দিকে প্রতিটা ওয়াল থেকে মাজলুম মানুষদের কান্নার আওয়াজ শুনতে পাই আমরা ইসলাম আমাদেরকে সবসময় সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদান করার কথা বলে অন্যায় অনাচারের বিরুদ্ধে অবস্থান নিতে বলে ইসলাম আমাদেরকে বলে সবসময় আমরা নিজের ব্যক্তির স্বার্থের ঊর্ধ্বে অন্যের কল্যাণ সাধনে নিজেকে নিয়োজিত করব ইসলাম আমাদেরকে বলে আল্লাহর রাহে নিজের জীবনকে নজরানা হিসাবে পেশ করার জন্য স্বপ্ন আমরা লালন করব তো এই বিপ্লবী তরুণ সেই কাজগুলো অত্যন্ত সুন্দরভাবে রূপে দিয়েছেন আমরা দোয়া করি আল্লাহ তার সবকিছুকে ক্ষমা করে নসিব করে তাকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন একজন মুসলিম তরুণের জীবনের সার্থকতা কি এটা এই তরুণ দারুণভাবে ভাবে বুঝিয়ে দিয়ে গেছেন আমাদের তরুণদের বড় অংশ তারা ভোগবাদ খেলতামাশা আনন্দ বিনোদন হেয়ালিপনা এসব কিছুর মধ্যে ডুবে থাকে পশ্চিমার আমাদের ধার আমাদের স্পিরিট আমাদের গতি আমাদের পাওয়ার আমাদের ইমানের শক্তি এগুলো সবগুলোকে তারা ভোঁতা করে দেওয়ার পরিকল্পনা হাতে নিয়েছে আমাদেরকে নারীতে মাদকে বিভিন্ন বিষয়ে তারা আসক্ত করে ফেলেছে এবং এই ভোগের মধ্যে জীবনযাপন করাটাই বা ক্যারিয়ার বা নিজের গণ্ডির সীমাবদ্ধ চিন্তার মধ্যে আবদ্ধ থাকাটাকেই জীবনের লক্ষ্য হিসাবে যেন আমরা বেশিরভাগ তরুণরা আমরা বানিয়ে নিয়েছি তো এই গন্ডি ভাঙতে পারা ভয়কে জয় করতে পারা মৃত্যুকে ওয়েলকাম করতে পারা মৃত্যুর জন্য অপেক্ষা করতে পারা এটা ইমানদারের চরিত্র ওসমান হাদি তিনি যদি ইমানদার না হতেন তিনি যদি মাদ্রাসা পড়ুয়া না হতেন তিনি যদি তা মুসলমান পরিবারের আলেম পরিবারের সন্তান না হতেন তার ভিতরে যদি দিনই চেতনা না থাকতো তিনি হয়তো তথাকথিত বিপ্লবী হতে পারতেন কিন্তু মৃত্যুকে এতটা হাসি মুখে আলিঙ্গন করার এই শিক্ষা কোরআন হাদিস নাই। কোথাও আমাদের প্রত্যেকটা যুবক কিভাবে কিভাবে তিনি তিনি ন্যায়নিষ্ঠ হবেন দেশ দেশের মানুষকে অন্যায়ের হাত থেকে রক্ষা করবেন আধিপত্য বারদের বিরুদ্ধে কিভাবে তিনি লড়ে যাবেন এবং ব্যক্তি স্বার্থ চিন্তা করবেন না ফ্যামিলির স্বার্থ চিন্তা করবেন না এগুলার ঊর্ধ্বে উঠবেন আল্লাহর উপরে ভরসা রাখবেন আল্লাহর সঙ্গে সাক্ষাতের প্রত্যাশা করবেন সেই ন্যানিষ্ট হওয়ার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হওয়ার অসৎ কাজে বাধা প্রদান করার শিক্ষা ওসমান আমাদেরকে দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি আল্লাহ তালা তার শিক্ষা আমাদের জীবনে ধারণ করার তৌফিক দান করুন এবং আমাদের সবাইকে তার যে ভালো গুণগুলো আছে সেগুলো অর্জন করার তার মতো আরো অনেক তরুণরা আমরা নিকট দেখেছি তারা দারুণভাবে নিজের কাজটা করে যেতে পেরেছেন আদর্শ স্থাপন করতে পেরেছেন আমরা তাদের সবার জন্য দোয়া করি এবং তার সুখ সন্ত পরিবারকে আল্লাহ শান্তনানসিব করুন এবং তার আদর্শ যেন হারিয়ে না যায় ওসমান হাদিরা যেন যুগ যুগ ধরে এই দেশে এদেশে মাটিতে বেঁচে থাকে এদেশে মানুষের বড় বেশি তৃষ্ণা বড় বেশি পিপাসা কেউ তাদেরকে উদ্ধারে এগিয়ে আসবে নেতৃত্ব দিবে জীবনবাজি রাখবে অনেক তরুণী তো আমাদের আছে কজন তরুণ এরকম স্বপ্ন দেখেন কজন তরুণ এই সীমাবদ্ধ চিন্তার ঊর্ধ্বে ওঠেন ওসমান হাদি বলেছেন তার বাবা তাকে উদ্বুদ্ধ করেছেন তার বাবা তাকে উৎসাহিত করেছেন তার বাবা তাকে জেনারেল শিক্ষায় যেতে বলেছেন অনুমোদন দিয়েছেন এই শর্তে যে তুমি অন্যায়ের বিরুদ্ধে লড়াকু সৈনিক হবে তার পরিবার থেকে তিনি পরিপূর্ণ সাপোর্ট পেয়েছেন তো কয়টা পরিবার এরকম আছে কয়টা মা বাবা এবার এরকম আছে যে বাবা তুমি কেরিয়ার গড়ে অনেক টাকা পয়সা কামাই করবা অনেক বড় পদ চেয়ারে যাবা আর আমরা ভোগবাদে ভিতরে থাকবো আমরা সেগুলো ভোগ করব ভাবসাব হবে সামাজিক অবস্থান হবে এগুলো আমাদের টার্গেট না আমাদের টার্গেট তুমি মানুষ হও ইমানদার হও আল্লাহ বেরু হও আল্লাহ ছাড়া কাউকে পরোাকারী না সমাজটাকে পরিবর্তনের জন্য চেষ্টাটা করো ইমানদারের সার্থকতা হলো সমাজ পরিবর্তন করার চেষ্টা যদি সে করে চেষ্টা করতে না পারলেও আল্লাহর কাছে সব পরিপূর্ণভাবে পেয়ে যাবে আমি করিম সাল্লা একটা হাদিস রয়েছে কোনো ব্যক্তি যদি শাহাদাতের আকাঙ্ক্ষা লালন করে শাহাদাতের তামান্না লালন করে কিন্তু তার মৃত্যু যদি হয় বিছানায় স্বাভাবিক মৃত্যু শহীদ যদি সে হতে নাও পারে আল্লাহর কাছে শাহাদাতের মর্যাদা সে পেয়ে যাবে অতএব স্বপ্নটা ইমানদারের বড় হতে হবে চিন্তাটা পরিবর্তিত হতে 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 হবে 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 পবিত্র চিন্তাটা উন্নত নিচু চিন্তা সীমাবদ্ধ চিন্তা ভোগবাদের চিন্তা মজমস্তির চিন্তা শুধুমাত্র হাসি তামাশার চিন্তা এটা মুসলমানের চিন্তা হতে পারে না মুসলমান আব্দুল ইবনু অমরের বেলালের আম্মারের সোহেবের আব্দুল অমর রদুল্লাহ তাল আনহর আব্দুল ইবিন আব্বাস রদুল্লাহ তাল আনহর খালেদ ইবনে ওয়ালিদ রদিয়াল্লাহ তাল আনহর মুসাব ইবনে অমর রদুল্লাহ তাল আদর্শের সন্তান তারা জীবন রেখেছেন সব উৎসর্গ করে দিয়েছেন আর ভোগবিলাস বিলাস এগুলো তো অন্য দশটা ছেলেও করতে পারে আত্মত্যাগ সবাই করতে পারে না সামান্য ক্যারিয়ারের চিন্তা নিয়ে আবদ্ধ হয়ে থাকা সীমাবদ্ধ চিন্তার মধ্যে আবদ্ধ থাকা এটা তো পৃথিবীর সব যুবক করে আমি ব্যতিক্রম আমি ইউনিক আমি ভিন্নতর আমি মুসলিম আমি অন্যরকম এ বিষয়টা সবাই পারে না এটার জন্য দরকার করোন হাদিসের ইন্সপিরেশন এটার জন্য দরকার করোনা হাদিসের শিক্ষা এটার জন্য দরকার হলো পারিবারিক ভাবে সাহায্য তাদের সহযোগিতা তাদের সমর্থন আল্লাহ আমাদের তরুণদেরকে সবকিছু হাসিল করার তফিক দান করুন আমাদের এই সমাজটাতে যে অনাচার অনিয়ম আধিপত্যবাদের কাছে গোলামি করা মাথা নত করা বিদেশিদের কাছে নিজেদের সব কিছুর বর্গা দিয়ে দেওয়া এই জিনিসটা আমাদের দেশে দীর্ঘদিন থেকে হচ্ছে আমরা নামে মাত্র স্বাধীন হয়েছি আমাদের চিন্তা চেতনায় আমরা স্বাধীন হয়ে উঠতে পারিনি আমরা পরিপূর্ণ স্বাধীনতার স্বাদ ভোগ করছি না আমাদের এখানে এখনো কান পাতলে চতুর্দিকে প্রতিটা ওয়াল থেকে মাজলুম মানুষদের কান্নার আওয়াজ শুনতে পাই আমরা আমাদের এখানে এখনো ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় নাই আমাদের এখানে অন্যায় করে এখনো মানুষ পার পেয়ে যায় এগুলো থেকে উদ্ধার করে একটা সুন্দর সমাজ বিনির্মাণ হবে অন্যায়ের বিরুদ্ধে মাথা ছাড়া দিয়ে মাথা উঁচু করে কথা বলবে এরকম মানুষের জন্য প্রচন্ড তৃষ্ণা এবং পিপাসা সমাজে আছে দরকার কিছু তরুণের দরকার কিছু যুবকের আল্লাহ তালা শরীফ উসমান হাদির মতো কিছু যুবক আমাদেরকে তৈরি করে দিন তার যে সাহসিকতা মৃত্যুকে উপেক্ষা করার মৃত্যুর ভয়কে জয় করার ভয় পাওয়ার যে সংস্কৃতি আমাদের দেশে আছে বাবা ভয় পায় মা ভয় পায় স্বামী স্ত্রী ভয় পায় নিজে ভয় পায় সবাই ভয় পায় কেরিয়ারের ভয় ব্যবসা নষ্ট হয়ে যাওয়ার ভয় চাকুরির ভয় এই ভয়কে জয় করার জন্য কলিজা লাগে আল্লাহ তালা সেই কলিজা সেই সাহসিকতা সেই ইমানের শক্তি আমাদের সবাইকে নসিব করুন এবং আবারও দোয়া করি আল্লাহ তালা এই বিপ্লবীকে এই তরুণকে তার ভুল গুলোকে মাফ করে কেমতর ময়দানে শহীদদের কাতারে সর্বোচ্চ সম্মানের সাথে তাকে সামিল হওয়ার তফিক দান করুন সালামাইকুম প্রিয় ভাই বন্ধুরা শুরুর থেকে লাশ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ভিডিওগুলো আপনাদের কাছে আশা করি অনেক ভালো লাগে আর এরকম সুন্দর সুন্দর ওয়াজের ভিডিও প্রতিনিয়ত আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ভিডিওগুলো শুরু থেকে লাশি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন নেক্সট কোনো ভিডিও আবার আপনাদের সাথে অনেক মজাদার হি ভিডিওর সাথে আপনাদের আবার দেখা হবে তা সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ